অনেক।
রাত জেগে দুজন তো একটু গল্পও করা যায় কখনো কখনো।
কথা বলার মতো সারা দিন আছে, রাত জেগে কথা বলতে হইব কি লেগা?
বিয়ের আগে তো ঠিকই রাত জেগে কথা বলতা, রাতের পর রাত। তখন ভালোবাসাও ছিল, সময়ও ছিল।
আমি গেলাম, দ্রুত বিছানা ঠিক করে দাও।
মায়ের কাছে একটা আবার ফোন দেই। মা।
কি রে, কেমন আছিস?
এই তো মা, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি, কি করো, কি খবর?
মা, তোমরা কি আমাকে ভালোবাস? কিছুই ভালো লাগতেছে না। মায়ের কথা খুব মনে পড়ে। ভালোবাসার মানুষ ঠিকই পাইলাম, কিন্তু সেই ভালোবাসা আর নাই। মা, তুমি না বলছিলা একদিন তোমার কথা আমার মনে করতে হবে। সত্যি মা, তোমার কথা আজ খুব মনে পড়ে। না পারছি মনের কথা তোমাদের কাছে বলতে, না পারতেছি তোমাদের কাছে যাইতে। ভালোবাসার শেষ পরিণতি কি এমনই হয়? এই কি আমার সেই ভালোবাসা মানুষ যার জন্য সবকিছু ছেড়ে আসছিলাম?
কি হলো, বিছানাটার এই অবস্থা কেন? ঠিকঠাক করতে পারো না নাকি?
তুমি একটু আজকে করে নাও।
এগুলো কি আমার কাজ যে আমি করবো?
বিয়ের আগে তো ঠিকই বলছিলা যে তোমার সব কাজ আমি করে দিব।
তোমার কি আনছি তাহলে বসায় বসায় খাওয়াইতে?
তুমিও তো আমার সাথে একটু সাহায্য করতে পারো।
সাহায্য করবো মানে তোমার সাথে কি সাহায্য করা আমার কাজ নাকি?
বউয়ে সাহায্য করলে কি এমন হয়?
এসব ন্যাকামি বাদ দিয়ে নিজের কাজগুলো তো ঠিক করে করতে পারো।
তুমি সবসময় আমার কষ্ট দিয়ে কথা বলো, আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি, আর এর জন্য কোনো কাজই আমার আগাচ্ছে না।
আমি তোমার কিসের মানসিক অত্যাচার করতেছি?
বিয়ের আগে তো কত কিছুই বলছিলা, ভালোবেসে কত কি করবা, আর এখন মনে কষ্ট দিয়ে কথা বলা ছাড়া আর কিছুই তো করো না।
খাইতে পড়তে পারতেছো এইটাই অনেক।
আমার সাথে তাহলে এরকম ছলনা কেন করলা? আগেই বলতে পারতাম মানসিক কষ্ট ছাড়া আর কিছুই দিবে না।
আমি যা দিতাছি অন্য জায়গায় গিয়ে দেখো কি কি দেয় তোমারে।
আজকে 3টা বছর হয়ে গেছে, তোমার কাছে একটা চুড়ি চাই না, একটা গহনা চাই না, একটা কাপড় চোপড় চাই না।
এগুলো দেওয়ানের টাকা তো আমার থাউন লাগবো।
আমি তো আর বলি নাই সেগুলো আমার লাগবো। এই ভালোবাসাটা নিয়ে আসছিলাম, সেই ভালোবাসাটুকু তো দিতে পারো।
আমারও কাজ কাম আছে, কাজ কাম থেকে কি তোমার খালি ভালোবাসা দিব? তত সব ন্যাক আমি কথাবার্তা। অন্য মানুষও বিয়ে করছে, সবাই বউ আছে, তোমার নিয়ে এরকম তুলু তুলু করার সময় নেই।
বাসায় এসে তো একটাবার সুন্দর করে ডাক দিয়েও কথা বলতে পারো। দুজন একসঙ্গে বসেও তো আমরা খেতে পারি। খাবার খাওয়ার টাইমে আমার জন্য একবার অপেক্ষাও করো না, একটাবার ডাকও দাও না। ঘুমানোর টাইমে একটাবার ডাক দিয়ে বলো না কই গো আসো। কখনো নিজে থেকে জিজ্ঞেসও করো না তোমার কি কোনো কিছু খেতে ইচ্ছা করে। কখনো নিজে থেকে বলো না বাইরে একটাবার ঘুরতে যাবা।
এইসব ফ্যাশন করে না টাকা পয়সা আমার হয় নাই।
এগুলো সবই মিথ্যা অজুহাত। বিয়ের আগে তো কত সুন্দর করেই না কথা বলতা। আসলে গুরুত্ব দিতে টাকা পয়সা ধন সম্পদ কিছুই লাগে না, একটা সুন্দর মন লাগে। আর পুরুষ মানুষ নারীকে পেয়ে গেলে আর মূল্য দিতে জানে না। মায়ের কথা না শুনে যে কি ভুল করছিলাম।
কেন আসছো? যাও মায়ের কাছে, যত সব আদিক্ষেতা ঢং।
তুমি ব্যাপারটা এমন করে না দেখে তো আমার কষ্টটাও অনুভব করতে পারতা। তুমি আসলে ইচ্ছে করেই আমাকে সবসময় আঘাত দাও, কষ্ট দাও, সবকিছু বুঝেও আমাকে কষ্টই দিতে থাকো।
হ্যাঁ, আজকে যদি আমি বড়ি বড়ি গয়না দিতে পারতাম, কাপড় চোপড় দিতে পারতাম, তাইলে আমি ভালো হয়ে যেতাম।
তুমি কোনো কিছু দেওয়া ছাড়াই আমি তোমার ভালোবাসা টানে আসছিলাম, আর এইটাই চাইছিলাম। সেই ভালোবাসাটাই তো এখন নাই তোমার।
হ্যাঁ বুঝি বুঝি, মেয়েরা যে কি চায় খুব ভালোই বুঝি। এত কথা না বললে কাজটা কইরা দাও, বিছানা ঠিক করো, আমি ঘুমামো, সময় হয়ে গেছে অনেক।
রাত জেগে দুজন তো একটু গল্পও করা যায় কখনো কখনো।
কথা বলার মতো সারা দিন আছে, রাত জেগে কথা বলতে হইব কি লেগা?
বিয়ের আগে তো ঠিকই রাত জেগে কথা বলতা, রাতের পর রাত। তখন ভালোবাসাও ছিল, সময়ও ছিল।
আমি গেলাম, দ্রুত বিছানা ঠিক করে দাও।
মায়ের কাছে একটা আবার ফোন দেই। মা।
কি রে, কেমন আছিস?
এই তো মা, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি, কি করো, কি খবর?
মা, তোমরা কি আমাকে ভালোবাসো না?
নিজের সন্তান রে কি কোনোদিন ফালাই দেওয়ান যায়?
মা, পৃথিবীতে কি মেয়েদেরকে মা ছাড়া কেউই ভালোবাসে না?
কেন রে, কি হইছে তোর?
মা, মন খুলে তোমারে বলতে ইচ্ছা করে আমি ভালো নাই মা। তোমার হাসি খুশি মেয়েটা আর হাসে না।
তোরে তো কতই না কইছে আবেগ দিয়ে দুনিয়া চলে না, দুনিয়াতে কেউ কারো আপন না, মা বাপ ছাড়া এই দুনিয়ায় কেউই আঁকড়ে ধরে রাখবে না।
মা।
মহিলা মানুষ প্রতিষ্ঠিত না হলে পুরুষ মানুষ 2 টাকারও মূল্য দেয় না। এর লিগে কইছিলাম আগে প্রতিষ্ঠিত হওয়া, তখন দেখবি কারো উপর নির্ভর করা লাগবো না। দুনিয়াটার ভিতরে যে যার মতো ভালো থাকে ব্যস্ত, কারো দুঃখ কষ্টে কারো যায় আসে না।
মা, আমি এখন কি করব? আমি বাসায় যাব মা, আমার এখানে মোটেও ভালো লাগতেছে না।
তোর বাপে যদি শোনে রাগারাগি করে তুই আইসো, তাইলে আর আমারে রাখবো না।
মা, পুরুষ মানুষ এমন কেন?
পুরুষ মানুষ এমনই মা, পুরুষ মানুষের জন্য মহিলা মানুষ যতই ত্যাগ করুক, যদি একটা ভুল হয় সব ত্যাগ শেষ। আজকে যদি আমি প্রতিষ্ঠিত থাকতাম তাহলে আমি তোরে কইতাম মা এখনই চললে আমার কাছে।
মা, আমি এখানে ভালো নেই, প্রতিনিয়ত কষ্টে আমার বুকটা ছিঁড়ে যাচ্ছে। কেন যে আগেই তোমাদের কথা শুনলাম না। মিথ্যা ভালোবাসার জালে ফেসে গিয়ে আজকে আমি অসহায়, আর এগুলো সহ্য করে অসহায়ের মতো পড়ে থাকতে হবে, এটা ভেবে আরো নিঃস্ব লাগে।